কলেজ স্ট্রিটে SFI এবং DYFI এর বিক্ষোভ চলছে। আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে তাদের এই বিক্ষোভ। আমরা দেখেছি বেশ কয়েকদিন ধরে কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছেন বিভিন্ন জায়গায়, আর আজ কলেজ স্ট্রিটে SFI DYFI এর বিক্ষোভ। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতেই তাদের এই বিক্ষোভ চলছে। আপনাদেরকে সেই ছবি আমরা দেখাচ্ছি কলেজ স্ট্রিট থেকে SFI এর বিক্ষোভ, মিছিল রুখতে বিবি গাঙ্গুলি স্ট্রিটে পুলিশের ব্যারিকেড। SFI এর অভিযানের নেতৃত্বে আইনজীবীদের সংগঠন। আজ SFI এর লালবাজার অভিযান রয়েছে, আর কলেজ স্ট্রিট থেকে এই মিছিল শুরু হবে। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতেই তাদের এই মিছিল। মিছিল রুখতে বিবি গাঙ্গুলি স্ট্রিটে পুলিশের ব্যারিকেড। SFI এর মিছিল কলেজ স্ট্রিটের সেই ছবি আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আরজিকরের যে ঘটনা ঘটেছে তার সর্বস্তরের মানুষরা একেবারে মিছিল করছে, আর SFI DYFI এর মিছিল কিন্তু বেশ কয়েকদিন ধরে বিভিন্ন জায়গায় হচ্ছে। আর কলেজ স্ট্রিটে আপনাদেরকে কলেজ স্ট্রিটের ছবিটা আমরা দেখাচ্ছি। কলেজ স্ট্রিটে SFI এর মিছিল শুরু হবে এবং মিছিল রুখতে বিবি গাঙ্গুলি স্ট্রিটে পুলিশের ব্যারিকেড। SFI এর অভিযানের নেতৃত্বে আইনজীবীরা। আজ SFI এর লালবাজার অভিযান। এ বিষয়ে আমরা কথা বলবো, আমরা সরাসরি চলে যাবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থ। রিক, কি ছবি দেখতে পাচ্ছ কলেজ স্ট্রিটে?
তাকে একেবারে আর কিছুক্ষণের মধ্যে মিছিল শুরু হবে, সেই মিছিলের ছবিটা একটু দেখাতে বলবো যে ইতিমধ্যেই এখানে SFI DYFI এর তরফে যে নেতৃত্বরা রয়েছেন তারা সকলেই চলে এসেছেন। সেটা সায়ন ব্যানার্জি বা কলতান দাশগুপ্ত বা বলা চলে সৃজন ভট্টাচার্য, মীনাক্ষী মুখার্জি, সকলেই ইতিমধ্যে এখানে চলে এসেছে। যে কলেজ স্ট্রিট ক্যাম্পাসের সামনে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সেই জায়গাতেই তারা জমায়েত করেছে এবং আর কিছুক্ষণের মধ্যেই, কিছুক্ষণের অপেক্ষা, তারপরে সেই মিছিল শুরু হয়ে যাবে এবং সকলেই যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে যে হাতে পোস্টার নিয়ে তারা বেরিয়ে পড়েছেন এবং একের পর এক এই মিছিল যেখানে শুরু হয়ে যাবে তারই সেই কথাই বোঝা যাচ্ছে। দাদা, কি দাবিতে আজকে কোন কোন দাবি থাকছে এই মিছিল থাকছে?
দাবি তো পুলিশের দাবি, আবার আমাদের কি? যারা প্রতিবাদী তাদেরকে পুলিশ চিঠি পাঠিয়ে ডেকেছিল, তাহলে প্রতিবাদীরা আজকে যাবে লালবাজারে দেখা করতে, পুলিশ কি বলতে চায় সেটার জন্য। আর অপরাধীদেরকে কেন ছাড় দেওয়া হচ্ছে সেটাও আমরা জানতে চাই।
একেবারেই যে দাবি রয়েছে, পুলিশের দাবি রয়েছে, এছাড়াও বিভিন্ন দাবিতে তারা সরব। লালবাজার যে অভিযান SFI DYFI এর তরফে সেই যে মিছিল সেই জমায়েত হয়ে গেছে এবং এরপরে এখান থেকে যাবে। তবে যে খবরটা জানতে পারা যাচ্ছে যে কিছুদিন আগেই কংগ্রেসের তরফ থেকে যে মিছিলের আয়োজন করা হয়েছিল, ঠিক এই জায়গা থেকে লালবাজার অভিযান, ডেপুটেশন জমা, সেই মিছিল যে বিবি গাঙ্গুলি স্ট্রিটে গিয়ে আটকে গিয়েছিল সেটা কিন্তু একেবারেই দেখতে পাওয়া যাচ্ছে। ইতিমধ্যেই সেই ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে যে সামনে থেকে মাইক লাগানো হয়েছে এবং পিছনে প্রচুর কর্মী সমর্থক যারা রয়েছেন SFI এর তরফ থেকে, তারা ইতিমধ্যে এই মিছিল শুরু করছে যে দফা এক দাবি এক, পুলিশ মন্ত্রীর পদত্যাগ, সেই দাবিতেই তারা ইতিমধ্যেই নামছেন এবং নেমে ইতিমধ্যেই তারা সেই মিছিল শুরু করছে। দেখতে পাচ্ছি যে সৃজন ভট্টাচার্য ইতিমধ্যেই রয়েছে, কথা বলবো। দাদা, কি কি দাবি থাকছে? একটা তো ডেপুটেশন জমা বুঝতে পারছি, লালবাজার অভিযান, পুলিশ মন্ত্রী পদত্যাগ, আর কি কি বিষয় থাকছে?
Justice for R G Kar. আর আমরা তো আজকে খামোখা যাচ্ছি না, ওনারা ডেকেছেন বলে যেতে হচ্ছে, নালে এই পুলিশকে কে পাত্তা দেয়? তো এখন ডেকেছেন, ডেকে শুনছি রাস্তায় নাকি সব লাঠালাঠি করে রেখেছেন, আননেসেসারি।
সিবিআই তদন্ত হচ্ছে, সিবিআই এর ওপর আস্থা রাখছেন?
রাখতে বাধ্য হচ্ছি, কিন্তু নজর থাকছে, কারণ সারদা নারদা অনেকগুলো ব্যাপার সিবিআই অতীতে যে ভূমিকা পালন করার ছিল তা করেনি।
একেবারে সিবিআই এর ওপর আস্থা না থাকলেও সেই আস্থা রাখতে হচ্ছে, এমন কথাই বলছেন। আবার অনেকে বলছেন যে লালবাজারে ডেপুটেশন জমা, কিন্তু যে ছবিটা কিছুদিন আগে দেখতে পেয়েছিলাম যে কংগ্রেসের অভিযান, লালবাজার অভিযান, তাদেরও ডেপুটেশন জমার অভিযান ছিল, কিন্তু বিবি গাঙ্গুলি স্ট্রিটে ধস্তাধস্তি পরিস্থিতি সৃষ্টি হয়, প্রিজন ভ্যানে করে তাদের নিয়ে যাওয়া হয়। কংগ্রেসের উত্তর কলকাতার যিনি প্রার্থী ছিলেন তাকেও সেখানে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হয় লালবাজারের উদ্দেশ্যে। কিন্তু আজকের কি ছবি, আজকের যে ছবি দেখতে পাওয়া যাচ্ছে যে প্রচুর SFI DYFI এর তরফ থেকে তারা সমর্থকরা এসেছেন, তারা ইতিমধ্যেই এখানে জমা হয়েছেন। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে লালবাজার যে অভিযান, সেই অভিযান তাদের শুরু হয়ে যাবে লালবাজারের উদ্দেশ্যে, এবং যে ডেপুটেশন জমা, সেই ডেপুটেশন জমা দেওয়ার জন্যই তারা এখান থেকে বেরোচ্ছেন। কয়েকজন সদস্যের প্রতিনিধি দল, তার মধ্যে যেটা জানতে পারা যাচ্ছে যে সৃজন ভট্টাচার্য থাকছেন, সায়ন ব্যানার্জি, মীনাক্ষী মুখার্জি, তারা থাকছেন এই সদস্যের ডেপুটেশন, এই সদস্যেরই তারা যাবেন, গিয়ে তারা ডেপুটেশন জমা দেবেন। এবং যে লালবাজারের ডেপুটেশন, যে এই তদন্ত, স্বচ্ছ তদন্ত, যে আরো যে অন্যান্য বিষয়, এবং তাদের যে পোস্টার দেখতে পাওয়া যাচ্ছে যে পুলিশ মন্ত্রীর পদত্যাগ, সেই পদত্যাগের দাবিতেই তাদের যে এই অভিযান হবে সেটা একেবারেই বোঝা যাচ্ছে।
রিক, সিবিআই যে তদন্ত শুরু করেছে তা অনেকদিনই পেরিয়ে গেল, সঞ্জয় রায় ছাড়া তো এখনো কাউকে গ্রেপ্তার করা হয়নি। তারা কি বলছে, যারা প্রতিবাদ করছেন তারা কি বলছেন এটা যদি জানা যায়।
একেবারে যে ছবিটা, যে তাদের যে বক্তব্য, যে বক্তব্যের মধ্যে থেকে তাদের যে কথা, যে এই যে সময় দাঁড়িয়ে তাদের যে কথা, যে লালবাজারে তারা যাচ্ছেন, গিয়ে লালবাজারে তারা ডেপুটেশন জমা দেবেন, সেই ডেপুটেশন থেকে যে আগামী দিনে যে এই তদন্ত কোন দিকে এগোচ্ছে সেই কথাই বোঝা যাচ্ছে। এবং এর পাশাপাশি ইতিমধ্যে যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে যে মিছিল শুরু হয়ে গেছে, মিছিল এগিয়ে চলছে, যে বৃষ্টি বৃষ্টি উপেক্ষা করেই মিছিল চলছে, বৃষ্টির মধ্যে সেই মিছিল চলছে, বৃষ্টির মাঝখান থেকে যে মিছিল শুরু হয়ে গেছে সেই ছবিটাই একটু দেখাবো। এবং এরই পাশাপাশি এরই পাশাপাশি এই মিছিল আস্তে আস্তে এগিয়ে চলছে কলেজ স্ট্রিটের উদ্দেশ্যে। সেই জায়গা থেকে এই মিছিল যে আর কোন দিকে এগোবে সেটা একেবারেই বোঝা যাচ্ছে। এবং এর থেকেই যে বোঝা যাচ্ছে যে এই মিছিল কোন জায়গা থেকে যে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, বিবি গাঙ্গুলি স্ট্রিটে আবার কি আগের মতো পরিস্থিতি হবে, নাকি কোন দিকে যাবে সেটা বোঝা যাচ্ছে। অঙ্কিতা।
রিক, বিবি গাঙ্গুলি স্ট্রিটে তো পুলিশের ব্যারিকেড দিয়ে আটকানো হয়েছে। বেশ, নজর রাখো, ধন্যবাদ তোমায়। দেখতে পাচ্ছেন বৃষ্টিকে উপেক্ষা করেই এই মিছিল এগিয়ে যাচ্ছে। SFI DYFI এর এই মিছিল, লালবাজার অভিযান তাদের। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতেই তাদের এই মিছিল এবং পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে তারা মিছিল করছে।
মানুষের মনুষ্যত্ব।